শয়তান মানুষকে যেভাবে পাপ কাজ করার জন্য ঘায়েল করে, 10টি পদ্ধতিতে শয়তান মানুষকে পাপ কাজ করার জন্য ঘায়েল করে বা উদ্বুদ্ধ করে, সে 10টি বিষয় সুন্দর করে ছোট্ট করে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে দেখবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই 10টি বিষয় সুন্দর মতন মেনে চলতে পারে, শয়তান যাতে আমাদেরকে আঘাত না করতে পারে, আমাদেরকে ঘায়েল না করতে পারে, পাপ করার কাজে উদ্বুদ্ধ না করতে পারে। প্রথম আঘাত, কুফর ও শিরকের দিকে টেনে নেওয়া। প্রথম যে আঘাতটা করে মানুষকে শয়তান, সেটা হলো কুফর ও শিরকের দিকে টেনে নেওয়া বা সেই কাজগুলি করানো। 2 নম্বর আঘাত, বড় কোনো গুনাহে জড়িয়ে দেওয়া। বড় কোনো গুনাহের মধ্যে মানুষকে জড়িয়ে দেওয়া, এটা হলো শয়তানের দ্বিতীয় আঘাত। 3 নম্বর আঘাত, ছোট ছোট গুনাহকে হালকা মনে করানো। এটা মানুষের মনের ভিতরে ঢুকিয়ে দেয় যে এটা ছোট গুনাহ, এটা করলে কোনো সমস্যা নাই, মানে অর্থাৎ ছোট গুনাহকে মনের ভিতরে হালকা ভাব নিয়ে চালিয়ে দেওয়া আর মানুষকে ঘায়েল করা ছোট গুনাহ করানোর জন্য। চতুর্থ আঘাত, নেক আমল থেকে দূরে সরিয়ে রাখা। পঞ্চম আঘাত, মানুষের মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা ঢুকিয়ে দেওয়া। ষষ্ঠ আঘাত, রাগ লাগিয়ে দেওয়া। মানুষের মনে রাগ লাগিয়ে দেওয়া। কোনো ভালো কথা শুনলেও রাগ ওঠে, খারাপ কথা শুনলে তো উঠেই। এরকম রাগ লাগিয়ে দেওয়া। রাগ লাগিয়ে দিলে মানুষ যেন ইমান থেকে ইমান হারা হয়ে যায়, খারাপ কাজ করে এবং গুনাহের কাজে বেশি করে লিপ্ত হয়ে যায়। সপ্তম আঘাত, ফিতনায় জড়ানো, অর্থাৎ বিশেষত নারী জাতীয় কোনো ফিতনা, অর্থাৎ নারীদের দ্বারা বিভিন্ন কুকর্ম করানোর যে মনোবাসনা থাকে মানুষের ভিতরে, সেই কুমন্ত্রণা ঢুকিয়ে দেয়। অষ্টম আঘাত, মানুষের মধ্যে অহংকার, হিংসা, নাম যশের যে লোভ, সেটা ঢুকিয়ে দেওয়া। অহংকার করা, হিংসা করা এবং নিজের যে নাম যশ হোক, এটা তার মধ্যে ঢুকিয়ে দেওয়া। নবম আঘাত, হারামকে সুন্দরভাবে আপনার কাছে, আমার কাছে শয়তান উপস্থাপন করে এবং আমাদের যেন ভালো লাগে, আমরা সেই হারাম কাজটা করতে পারি, বারবার যেন করি, সেজন্য হারাম কাজকে সুন্দরভাবে আমাদের কাছে উপস্থাপন করে। দশম আঘাত, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করা। মানুষের মধ্যে ছোট্ট ছোট্ট কথা নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, ঘরবাড়ির বিষয় নিয়ে বা আশেপাশে পাড়া প্রতিবেশীর সাথে কোনো কথা নিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি করার যে কুমন্ত্রণা মানুষের মধ্যে দিয়ে দেয় এবং মানুষ সেটাকে পরিপূর্ণ করে তার কাজের দ্বারা। সুতরাং শয়তানের এই 10টি আঘাতের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, যেন আমাদেরকে শয়তান এই 10টি কুমন্ত্রণা দিয়ে আমাদেরকে ঘায়েল করতে না পারে। সবাই আমার ভিডিওটি একটু দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্য ভাইকে শেয়ার করে জানিয়ে দিবেন যে শয়তান মানুষকে কিভাবে ঘায়েল করে খারাপ কাজ করার জন্য, পাপ কাজ করার জন্য। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা রইল।